আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি বরাবরই বলি যে আপনার যে কোনো কোনো জিনিসের আপনার উদ্যোগ নিতে হবে বা সাহস করে আপনার শুরু করতে হবে। এই যে আমরা মুরগির খামার শুরু করছি, তো এটা সাহস করে আমরা উদ্যোগ নিচ্ছি। তো উদ্যোগ নেওয়ার ফলে কিন্তু আমরা মাসে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা উপার্জন করতেছি বর্তমান বাজারেও। আর আপনারা যদি এরকমভাবে সাহস করে উপার্জন নিতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই অন্যের গোলামি করতে হবে এবং চাকরি করতে হবে। তো ব্যবসা, ব্যবসার ব্যবসার মধ্যে আছে তিনটা ব। ব্যবসা প্রথম ব হলো ব্যবহার, দ্বিতীয় এই প্রথম ব হলো ব্যবহার, সরি ব্যবসার মধ্যে আছে দুইটা ব। তো ব্যবসার মধ্যে ব্যবহার, বুদ্ধি এবং দন্তাস্বয়কার সাহস। বতে ব্যবহার, বতে বুদ্ধি, দন্তার সাথে সাহস, এই তিনটা একত্রে মিশ্রণ করে আপনি শুরু করতে পারেন ব্যবসা। তো এই তিনটা যখন আপনার একত্রে থাকবে, তখন আপনি যখন নিজে ব্যবসা করবেন, তখন আপনার এখানে অন্য চাকরি করতে বাধ্য হবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যদি গ্রো করতে পারেন। তো আমরা দেখেন, আমরা কিন্তু এই এই ব্যাপারে আমাদের কিন্তু পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না বা আমাদের কারো কেউ কিছু শিখায় দেয় নাই। আমরা কিন্তু সব কিছু নিজে থেকেই করছি, নিজে থেকেই সব কিছু করে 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 আজকে এই পর্যন্ত মাসে প্রায় বিশ হাজার টাকা উপার্জন করা যাচ্ছে এই একটা খামার থেকে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের যদি পরিত্যক্ত জায়গা থাকে তাহলে অবশ্যই অবশ্যই এরকম একটা খামার দিতে পারেন। আমাদের খামারটা আমরা দিচ্ছি ছাদের উপর, আমরা কিন্তু আমাদের খামারটা দিচ্ছি ছাদের উপর। তো আমি আপনাদের একটু দেখাই আমরা কোথায় খামারটা রাখছি। আমরা ছাদের এক পাশটা কিন্তু খামার দিচ্ছি, এই দেখেন। তো আমার এখন খামার বন্ধ করার সময় হয়ে গেছে, আমি একসাথে একই সাথে খামারটা লাগাই দিব, কারণ আমার সব কাজ শেষ। আমার মূলত কাজ হচ্ছে আজকে আমি কোনো ওষুধ দিছি না, যেহেতু প্রচণ্ড গরম, এত গরমের মাঝে ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি খাদ্য দিছি, পানি দিছি এবং লিটারগুলাকে লাড়াচাড়া করে দিলাম, যাতে লিটারগুলো জোর জোরে থাকে। কীভাবে লাড়াচাড়া করছি এটা এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাইছি। তো আরেকটা বিষয় যেটা আমাদের যা যা করতে হবে এ টু জেড কিন্তু আমরা আপনাদের দেখালাম, এ টু জেড কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেল থেকে আপনি নতুন একটা উদ্যোক্তা হওয়ার উদ্যোক্তা হওয়ার একটা ই নিতে পারেন, সম্পূর্ণভাবে পরিকল্পনা একদম আমাদের চ্যানেল থেকে আপনি নিতে পারেন যে কীভাবে কী করবেন এ টু জেড নিতে পারেন। তো আমরা কিন্তু ছাদের এক পাশটায় খামারটা রাখছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সাথে আমারও, কারণ এত গরমের মাঝে গরম থেকে আবার বিপরীত প্রক্রিয়ার মাধ্যমে আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে। তো খুবই দুঃখিত ভিডিওর মাধ্যমে এমনভাবে হাঁচি দেওয়ার জন্য। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।